ভারত পাকিস্তান যু*দ্ধ হলে কত মানুষ মারা যাবে বুঝতে পারেন? একটু কল্পনা করেন, কত কোটি মানুষ মারা যাবে। এদের মধ্যে আমিও থাকতে পারি, আপনিও থাকতে পারেন। আর কারোর সাথে কারো দেখা হবে না। যারা মারা যাবে তারা চিরদিনের মতো হারিয়ে যাবে। যার কোল খালি হয়ে যাবে সে বুঝবে কষ্টটা কি। আসলে যুদ্ধ কখনো শান্তি বয়ে আনতে পারে না, কিন্তু তারপরও মানুষ যুদ্ধে লিপ্ত হয়। কারণ মানুষ যখন অন্যায় করতে করতে লিমিট ক্রস করে যায়, তখন আসলে কিছু করার থাকে না। নরেন্দ্র মোদী ভারতের যে তিন বাহিনী রয়েছে তাদেরকে ফ্রি হ্যান্ড করে দিয়েছে। মানে তারা কিভাবে যুদ্ধ করবে, কোথা থেকে আক্রমণ করবে, কিভাবে আক্রমণ করবে, তাদের হাতের উপরে সবকিছু। তাদের ইচ্ছা মতো করে তারা পাকিস্তানকে আক্রমণ করতে পারে। এটা বলার মানে এক প্রকার যুদ্ধ শুরু হওয়া। ওদিকে পাকিস্তান, তারাও শক্তিশালী দেশ, ভারত শক্তিশালী দেশ। এই দুই শক্তিধর দেশ যদি যুদ্ধ লেগে যায়, কোটি কোটি মানুষ মারা যাবে। পাকিস্তানের হয়তো কোনো অস্তিত্ব থাকবে না, অন্যদিকে ভারতেরও কয়েকটা রাজ্য ধ্বংস হয়ে যাবে। ঘর বাড়ি বিল্ডিং, মানুষ, কোটি কোটি মানুষ মারা যাবে। কি হবে? শেষ পর্যন্ত এক দেশ পরাজিত হবে এবং আরেক দেশ জয়ী হবে। কিন্তু যাদেরকে হারাবো, যারা হারিয়ে যাবে, এদের আর কখনো ফিরে পাবো না। এই ঘর বাড়ি বিল্ডিং ভেঙে চুরে তছনছ, যেটা ঠিকঠাক করতে আগামী বিশ বছরে সম্ভব নয়। কল্পনা করেন শুধু, আপনার প্রিয় মানুষটি যদি হারিয়ে যায়, মারা যায়, আপনার কতটা কষ্ট লাগবে। ঠিক তেমনি এই যুদ্ধে অনেকের প্রিয় মানুষ মারা যাবে, অনেকের অনেকেই মারা যাবে। তার ভিতরে আমিও থাকতে পারি, আপনিও থাকতে পারেন। সত্যি খুব কষ্টকর একটা ব্যাপার, ভাবলে চোখে জল চলে আসে। কারণ আমরা দেখতেছি রাশিয়া ইউক্রেন যুদ্ধে কত মানুষ মারা গেল, এই যে ফিলিস্তিনি ইসরায়েলে কত মানুষ মারা গেছে, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এ সকল তো আমরা দেখতেছি যে কিভাবে মানুষ মারা গেছিল। তো যাক, ভগবান যা করে মঙ্গলের জন্য করে। এখন কি হবে সেটা দেখার বিষয়। আর অন্যায়ের শাস্তি দিতে হয়, অন্যায়ের প্রতিবাদ করতে হয়, দুষ্টুর দমন করতে হয়, এটাও আমাদের, এটাও মেনে চলতে হয়।